সুপ্রিয় দর্শক, আজ দেশের বাজারে হুড়মুড়িয়ে এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল গহনা সোনার দাম। 24 ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 18 ক্যারেট গহনা সোনার দামও প্রচুর পরিমাণে কমে গিয়েছে। আজ এক লাফে 18,000 টাকা কমে গিয়েছে সোনার দাম। বড় বড় স্বর্ণ ব্যবসায়ী তথা বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী 3-4 দিনের মধ্যেই আরও কিন্তু কমতে চলেছে হলমার্ক যুক্ত গহনা সোনার দাম। তার সবথেকে বড় কারণ হলো আন্তর্জাতিক বাজারে নানান কারণের উপর ভিত্তি করে সোনার দাম হুড়মুড়িয়ে কমে যাচ্ছে, যার ফলে তার সরাসরি প্রভাব কিন্তু দেখা যাচ্ছে বাংলার বাজারে। তবে সোনার সঙ্গে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজ এক ধাক্কায় 9,000 টাকা কমলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, কত টাকা কমলো সোনা এবং রূপোর দাম, আজ এক ভরির সোনার দাম কত টাকা রয়েছে, সঙ্গে জানাবো 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রাম আজ বাজার দর কত রয়েছে। তো রিকোয়েস্ট করব পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর নিয়মিত সোনার বাজার দরের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 101 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 808 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1010 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,100 টাকা এবং 1 কেজির উপর বাজার দর রয়েছে আজ 1,01,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য করলে গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর 1 কেজির দাম কিন্তু 9,000 টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,000 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 56,000 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 70,000 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7 লক্ষ টাকা। লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট সোনার দামে কিন্তু 15,000 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে, মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদের জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত বেশ কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা।
তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা রয়েছে আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,845 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 70,760 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 88,450 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে 8,84,500 টাকা। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে কিন্তু 16,500 টাকা কিন্তু পতন ঘটেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,570 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 76,560 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 95,700 টাকা, 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,57,000 টাকা। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 24 ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু 18,000 টাকা পতন ঘটেছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নেই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 96,500 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।